বন্ধুরা, বৈকুণ্ঠ একাদশী নাম শুনেই বুঝতে পারছো, ভগবান শ্রীহরি বিষ্ণু নিজে বৈকুণ্ঠের দ্বার খুলে দেন কবে? থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন, শেষ একাদশী। আর এর নাম তাই হয়েছে বৈকুণ্ঠ একাদশী। এই দিনই সন্তান লাভের জন্য পড়েছে পৌষ পুত্রদা একাদশী। এই দিন একাদশী ব্রত করার সাথে সাথে ভগবান শ্রীহরি বিষ্ণু প্রসন্ন হবে যদি এই তিনটে কাজ করতে পারো। রাতে চন্দ্রমার আলোতে বসে এই দিন যা ইচ্ছে হবে ব্যক্ত করো, সেই ইচ্ছা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে পূর্ণ হবেই, করে দেখো। সকালে ব্রহ্মমুহূর্তে উঠে সংকল্প নাও ভগবান বিষ্ণুর শ্রীচরণে যে নিজেকে আত্মশুদ্ধি ও পরিশুদ্ধি পবিত্র বানাবো। তৃতীয়টা জানার আগে তুমি যদি মন থেকে বিশ্বাস করো বৈকুণ্ঠ একাদশী পালনে জীবনে মোক্ষ লাভ হয়, জন্ম মৃত্যুর বন্ধন কাটিয়ে মানুষ বৈকুণ্ঠ ধামে যাত্রা করতে পারে, তাহলে কমেন্ট সেকশনে জয় শ্রীহরি বিষ্ণু এক্ষুনি লেখো। এবং এই দিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র একশো আট বার যে জপ করবে তার উপর ভগবান শ্রী বিষ্ণুর কৃপা সবসময় থাকবে। জয় শ্রীহরি।